এবার জমজমের পানি নিয়ে আলোড়ন সৃষ্টি করা তথ্য দিল জাপানি বিজ্ঞানী। বহু রোগের মহৌষধ যেন এই পানি। ইসলামে কেন জমজমের পানির এত গুরুত্ব রয়েছে তার সত্যতা প্রমাণ করল এক জাপানি স্কলার। জাপানি বিজ্ঞানী জমজম কূপের পানি পরীক্ষা করে এমন কিছু তথ্য পেল যা তার বৈজ্ঞানিক গবেষণাকে হতবাক করে দিয়েছে। জমজম কূপের পানিতে কিছু এমন রহস্য খুঁজে পেল যা পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, আল্লাহর রহমতে এই জমজম কূপের পানি খাওয়ার সৌভাগ্য কার কার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেবেন। মুসলিম হিসেবে আমাদের ইসলামের সত্যতা প্রচার করা ইমানি দায়িত্ব। হজে যাওয়া লাখ লাখ হাজি জমজমের কুদরতি পানি পান করেন। অনেকে সঙ্গে করে নিয়ে আসেন নিজ দেশে। অনেকে রোগ মুক্তি বা ধর্মীয় কাজের জন্য জমজম কূপের পানি পান করে থাকেন। জাপানি বিজ্ঞানী মাসারো ইমতো আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গবেষণা করছেন জমজমের পানির ওপর। কেন জমজমের পানি পৃথিবীর বিশুদ্ধতম পানি, তার কিছু বৈজ্ঞানিক ধারণা বের করেছেন গবেষণার মাধ্যমে। জমজমের পানিতে যে সকল আকরিক পদার্থ পাওয়া গেছে তার মধ্যে calcium chloride, sodium chloride, sulphate, magnesium nitrate এবং পটাশিয়াম উল্লেখযোগ্য। কিভাবে এই পানি রোগ প্রতিরোধের ওপর কাজ করে, কেন এই পানি একটা মানুষের জন্য এত উপকারী, সবকিছুই যেন তার বিজ্ঞানকে হার মানিয়ে দিয়েছে। এক ফোঁটা জমজমের পানিতে যে পরিমাণ আকরিক পদার্থ থাকে তা পৃথিবীর অন্য কোনো পানিতে থাকে না। সাধারণত কূপের পানিতে জলজ উদ্ভিদ জন্মালেও জমজম কূপের পানিতে কোনো জলজ উদ্ভিদ বা অন্যান্য উদ্ভিদজাত অণুজীব জন্মায় না। জমজমের পানিতে অ্যান্টিমনি, ব্যারিলিয়াম, রোমাইল, কোবাল্ট, আয়োডিন আর মলিবডেনামের মতো পদার্থগুলোর মাত্রা ছিল 0.01 ppm থেকেও কম। ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ আর টাইটেনিয়ামের মাত্রা ছিল একেবারেই নগণ্য। জাপানি বিজ্ঞানীর পরীক্ষা অনুযায়ী জমজমের পানির পিএইচ ছিল 7.8, যেটি সামান্য ক্ষার জাতীয়। বিজ্ঞানী তার পরীক্ষায় আর্সেনিক, ক্যাডমিয়াম, সীসা এবং সেলেনিয়ামের মতো ক্ষতিকর পদার্থগুলি ঝুঁকিমুক্ত মাত্রায় পেয়েছেন, যে মাত্রাগুলোতে মানুষের কোনো ক্ষতি হয় না। মাসারু তার পরীক্ষায় জমজমের পানির এমন এক ব্যতিক্রমধর্মী মৌলিক আকার পেয়েছেন যেটি খুবই চমকপ্রদ। পানি দুটির স্ফটিক সৃষ্টি হয় একটি আরেকটির উপরে, কিন্তু সেগুলো একটি অনুপম আকার ধারণ করে। জমজম কূপের পানি ভূমিতল হতে 10.6 ফুট নিচে, অথচ প্রতি সেকেন্ডে ৮,০০০ লিটার পানি যদি ২৪ ঘন্টার মধ্যে উত্তোলন করা যায় তবে এর পানির স্তর প্রায় ৪৪ ফুট নিচে নেমে যায়। অপরদিকে পানি উত্তোলন করা বন্ধ করা হলে ১১ মিনিটের মধ্যে পুনরায় জমজমের পানির স্তর ১৩ ফুট উপরে উঠে যায়। প্রতি সেকেন্ডে ৮০০ লিটার, এক মিনিটে ৪,৮০,০০০ লিটার, প্রতি ঘন্টায় ২০২ কোটি ৮৮ লাখ লিটার এবং একদিনে ৬৯১ মিলিয়ন লিটার। অর্থাৎ ২৪ ঘন্টায় ৬৯১ মিলিয়ন লিটার পানি উত্তোলন করার পর মাত্র ১১ মিনিটের মধ্যে পুনরায় সে পানির ঘাটতি পূরণ হয়। এখানে আল্লাহর দুটি মাজেজা রয়েছে, একটি তৎক্ষণাৎ পানি দ্বারা পূর্ণ হয় এবং অপরটি সেখানে আল্লাহ অসামান্য ক্ষমতাধর একটি অ্যাকোয়াফায়ারের সংযুক্ত করে দিয়েছেন। জমজম কুয়া মক্কায় মসজিদুল হারামের অভ্যন্তরের একটি কুয়া।
এটি কাবা থেকে 20 মিটার অর্থাৎ 66 ফুট দূরে অবস্থিত। ইসলামের বর্ণনা অনুযায়ী নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও তার শিশু পুত্র ইসমাইল আলাইহিসসালামকে মরুভূমিতে রেখে আসার পর ইসমাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে এর সৃষ্টি হয়।